বিলচাপড়ি আদর্শ গ্রাম সমাজ কল্যাণ ও মানব উন্নয়ন সংস্থার পক্ষ থেকে সামান্য কিছু উপহার সাধারণ মানুষের জন্য। হৃদয়ে রক্তক্ষরণ হয় এসব মানুষকে দেখলে, যারা খুবই অসহায় এই সমাজে।
চল্লিশ সাইজের দাও, রুহুল দাও।
আমরা যদি তাদের জন্য কিছু করতে না পারি তাহলে এই সামাজিকতা থেকেই বা লাভ কি? অনেকেই রয়েছে যাদের নেই চাল চুলা, ছোট্ট একটি ঘরে কুড়ে ঘুরে বসবাস করে এবং ওষুধ কেনার মতো কোনো টাকাও তাদের কাছে নেই। কিন্তু আমরা থাকতে, এই সংগঠন থাকতে কেন অসহায় থাকবে মানুষ? এই সংগঠনের প্রত্যেকটা সদস্যই যেন সুশিক্ষিত, নম্র, ভদ্র এবং মনোনিবেশিত। এই সংগঠনের সদস্যদের একটাই কথা, আমরা ভালো থাকলে কেন আমার প্রতিবেশী ভালো থাকবে না? সেই কারণেই ছুটে চলা মাঠ ঘাট এবং মাঠে যেখানে মানুষ অসহায় অবস্থায় আছে তাদেরকে এই ঈদের সময়ে একটু খুশি রাখা। নদী বিল খাল পেরিয়ে সাধারণ মানুষের কাছে যাওয়ার চেষ্টা মানব উন্নয়ন সমাজ সংস্থা। এই সংগঠনের আশাটা অনেক বড়। সামনের দিনে এই সব মানুষের জন্য যেন আরো ভালো কিছু করতে পারি সেটাই কামনা করি।
এক্সট্রা লোক কি এলাও আছে?
যেখানে সমাজের মানুষের অসহায়ত্ব বোধ এবং প্রান্তিক গ্রামে বসবাস, সেখানেই মানব উন্নয়ন ও সমাজ কল্যাণ সংস্থার আগমন। এই সংস্থার একটি উদ্দেশ্য হলো মানুষের জীবনযাপন কাঠামো উন্নয়ন করা এবং হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ানো। আমাদের জন্য দোয়া করবেন এবং এই সংস্থায় যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন তাদেরও অনেক অনেক ধন্যবাদ। এই সংস্থার প্রত্যেকটা মানুষই যেন দানবীর। যদি সেটা না হয় তাহলে রোজা রেখে এত পরিশ্রম করে সাধারণ মানুষের কাছে যাওয়া। এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে মানুষের কাছে পৌঁছিয়ে দিবেন। জন্ম জন্মান্তরে মানুষ মানুষের জন্য হয়ে থাক চিরকাল।
আপনার শ্বশুর হয়, আপনার শ্বশুর বলবেন কি এটা বিলচাপড়ি মানব উন্নয়ন সংগঠন থেকে এটা গিফট করেছে, হ্যাঁ? কালকে পরে ঈদ মাঠে নামাজ পড়তে যাইতে বলবেন, ঠিক আছে? এখন তো ঈদ মাঠে যাইতে বলছে মা।
এখানে যারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মানুষই যেন এক একটি সমাজ কল্যাণ, সমাজ গড়ার একটি অঙ্গীকারবদ্ধ।
এরা প্রত্যেকটা এক একজন মানবিক মানুষ এবং উত্তম চরিত্রের অধিকারী। সাধারণ মানুষ দেখলে যেন বুকের ভিতরটা কেঁপে ওঠে। সেজন্যই পথে ঘাটে মাঠে ছুটে চলা সেসব সাধারণ মানুষের খোঁজে, যারা আমাদের গ্রামে বা আশেপাশের গ্রামে অসহায় মানুষ আছে, তাদেরকে বের করে একটু মুখে হাসি ফোটানোর চেষ্টা। দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন আমার চ্যানেলের জন্য, দোয়া করবেন এই সংগঠনের জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই পাঞ্জাবিটা নিয়ে যান।
জুতা কি ছোট হয়েছে না বড় হয়েছে?
মানব কল্যাণ ও সমাজ উন্নয়ন সংগঠন, সেই সংগঠন থেকে আমরা আমাদের গ্রামের যারা বিধবা আছে, হতদরিদ্র আছে, তাদেরকে, যারা মহিলা আছে তাদেরকে টাকা দিচ্ছি নগদ পাঁচশো করে টাকা, আর যারা পুরুষ আছে তাদেরকে একটা করে পাঞ্জাবি এবং একটা করে টুপি দিচ্ছি ঈদ উপহার। আপনারা আসেন, আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন।
এটা কোনো জায়গা ঠিক না,
এটা হলো আমাদের একটা সংগঠন আছে, এটা কোনো জাকাত ফিতরা না, বুঝছেন? এটা সংগঠনের পক্ষ থেকে আপনাদের ঈদের গিফট এটা।
ঠিক আছে।
যারা মুরব্বী আছে তাদেরকে পাঞ্জাবি আর টুপি দিচ্ছি। দোয়া করেন আমাদের জন্য, হ্যাঁ?
আমরা একটা টুপি আর একটা ইয়া পাঞ্জাবি দেবো ইনশাল্লাহ। ঈদে নামাজ পড়বা, নামাজ কালাম পড়ে বাসাতে।
ঠিক আছে, দোয়া করেন আমাদের জন্য।
রোল।